এই ধরনের সিলিংগুলো কত টাকা স্কোয়ার ফিটে কাজ করেন আপনারা?
মাত্র আপনার রং ছাড়া মাত্র দুশো চল্লিশ টাকা স্কোয়ার ফিটে এই সিলিংগুলো করতে পারবেন।
রং যে একটা বেডরুম ভাই কত টাকা খরচ হবে পুরো বেডরুমটা?
এটা আপনার ফুল বেডরুম করতে আট থেকে দশ হাজার টাকা সর্ব।
ক্যাবিনেটগুলো কত করে করেন যদি একটু বলতেন আমাদেরকে।
এটা আপনার ভাইয়া গর্জন দিয়ে যদি করা হয় তাহলে বারোশো পঞ্চাশ টাকা করে আপনার স্কোয়ার ফিট এটা করতে হবে।
মানে খুবই সুন্দর করে আলমিরা ডিজাইন করা হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা, আর আলমিরাগুলো কি আমাদের ওই একই রেট থাকবে বারোশো পঞ্চাশ?
কোয়ালিটিটা দেখবেন। হ্যাঁ হ্যাঁ, বারোশো পঞ্চাশ।
ভাই সিলিংগুলোর প্রাইস সেপারেটলি কত করে প্রাইস?
এভারেজলি আপনার দশ ফিট বাই দশ ফিট সহ আপনার শুধু রোজটা রোজটা আপনার পঁচিশশো তিন হাজার টাকা শুধু সেপারেট।
হুম পঁচিশশো তিন হাজার টাকা। আর এই বর্ডারগুলো রানিং ফিট কত করে?
এটি আপনার একবারে আশি টাকা স্কোয়ার ফিট।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আপনাদের জন্য দারুণ একটা ইন্টেরিয়র ডিজাইন নিয়ে আজকেও হাজির হয়েছে আমরা the luxury gypsum and interior decoration থেকে। আমাদের সাথে আছে পারভেজ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে ভাই। আজকে তো বিশাল একটা প্রজেক্ট দেখতে পাচ্ছি। হ্যাঁ ভাই, এই প্রজেক্টে তো আপনি কাজ করছেন।
হুম, জি জি
আচ্ছা, আপনাদের সারা বাংলাদেশে কাজ করেন কিনা?
জি জি জি, সারা বাংলাদেশের যে কোনো অঞ্চলে। হ্যাঁ
আচ্ছা, এখানে আপনি কি ইন্টেরিয়র এবং জিপসামের দুই ধরনের কাজই করা হয়?
হ্যাঁ হ্যাঁ, আপনার বোর্ডের কাজ আছে, জিপসামের দোনোটা কাজই আমরা করে থাকি।
আচ্ছা, ভাইদের অফিস অ্যাড্রেসটা কোথায়?
আমাদের অফিস হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড। হ্যাঁ
সাইনবোর্ডে। আচ্ছা, আপনারা তো কাজ করেন সারা বাংলাদেশে।
জি জি, যে কোনো জায়গায়।
আচ্ছা, এইটা হচ্ছে নারায়ণগঞ্জের ভিতরে একটা প্রজেক্ট, শিবু মার্কেটে।
জি, নারায়ণগঞ্জ শিবু মার্কেট এই সাইডটা
এখানে কি কাজ করা হয়েছে ডিটেলস দেখাবো এবং প্রাইস সম্পর্কে আইডিয়া দিব। প্রথমে যদি আমরা এই সিলিংটা সম্পর্কে একটু দেখাই আপনাদেরকে, দেখেন এখানে কিন্তু বিশাল একটা সিলিং করা আছে। এই সিলিংটা কি পুরোটাই জিপসাম দিয়ে করা ভাই?
পুরাটাই ভাই জিপসাম দিয়ে করা হয়েছে, আর আপনার মাঝে সিএনজি কাঠ বসানো হয়েছে।
দেখেন মানে এত বড় সিলিং এক প্লেসে আসলে সবসময় সচরাচর দেখা যায় না। দেখেন এই রাউন্ডটা কি বিশাল সাইজ, তাই না ভাই?
জি জি, বিশাল বড় সিলিং, এত বড় সিলিং আশেপাশে কোনো জায়গায় পাবেন না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এত স্পেস আসলে সব বাসায় থাকেও না।
হ্যাঁ,
ভাই আমি যদি একটু জানতে চাই, এই ধরনের সিলিংগুলো কত টাকা স্কোয়ার ফিটে কাজ করেন আপনারা?
মাত্র আপনার রং ছাড়া মাত্র দুশো চল্লিশ টাকা স্কোয়ার ফিটে এই সিলিংগুলো করতে পারবেন।
রং ছাড়া দুইশো চল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
জি জি,
আর যদি কেউ একদম রং সহ কমপ্লিট করে সেক্ষেত্রে?
তাইলে এই জায়গায় আপনার রঙের বাজেটটা আছে, কেউ যদি লাক্সারি যে রং দিয়ে করতে চায় এই জায়গায় একটু বাজেটটা বাড়বে, আর যদি আপনার নর্মাল রং দিয়ে করে তাহলে বাজেটটা একটু কমবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো রঙের কাছের বাজেটটা।
আচ্ছা, রঙের উপরে ডিপেন্ড করে। রং তো আসলে অনেক ধরনের আছে, আপনি কোয়ালিটির উপর ডিপেন্ড করেছে প্রাইসটা কম বেশি হয়।
জি হুম হুম
আচ্ছা, ভাইদের কাজের ফিনিশিং দেখেন কত সুন্দর করে কিন্তু ভাইরা ফিনিশিং দিয়েছে প্রতিটা কাজ জিপসাম দিয়ে। আর কেউ যদি চায় বোর্ড দিয়ে সিলিং করতে সেটাও তো করতে পারবে, তাই না ভাই?
জি জি জি, যে কোনো
আচ্ছা, বোর্ডের কাজ এবং জিপসামের কাজ দুই ধরনের কাজ করা হয়। আচ্ছা ভাই, এইখানে কি কাজ করছেন এটা?
এই এই জায়গায় ভাই একটা টিভি ক্যাবিনেট করা হয়েছে, এটা আপনার বোর্ড দিয়ে করা হয়েছে। হ্যাঁ, খুব সুন্দর টিভি ক্যাবিনেট।
আচ্ছা, এটা কিন্তু সম্পূর্ণ বোর্ড দিয়ে করা, ঠিক আছে।
হ্যাঁ, সম্পূর্ণ বোর্ড দিয়ে করা।
আচ্ছা, বিশাল বড়, আমি কিন্তু পিছন থেকে দেখাই, দেখেন এই পুরো দেওয়ালটা জুড়ে কিন্তু ভাই কাজ করেছে।
জি
টিভি ক্যাবিনেট এবং পাশে ডিনার ওয়াগন করা আছে।
জি,
আচ্ছা, এখানে কি কি বোর্ড ইউজ করা হয়েছে ভাইয়া?
এনে আপনার গর্জনের বডি ইউজ করা হয়েছে পুরাটাই, আপনার পুরা ইয়াটাতেই আপনার গর্জনের বডি ইউজ করা হয়েছে।
আচ্ছা, পুরোটাই গর্জন বোর্ড দিয়ে ডিজাইন করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর, এটা আপনার কাজের ফিনিশিংটা দেখবেন, একটু কাছ থেকে দেখাবো।
আচ্ছা, পুরোটাই গর্জন বোর্ড দিয়ে ইউজ করা হয়েছে। দেখেন এটা কি হ্যান্ড পলিশ করা হয়েছে তাই না ভাই? হ্যান্ড পলিশ।
জি জি, হ্যান্ড পালিশ করা হয়েছে আর কি।
আচ্ছা, হ্যান্ড পলিশ করা হয়েছে। দেখেন নিচে স্পেসটা ফাঁকা রাখা হয়েছে যাতে মোছার সময় পানি টানি না লাগে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই ধরনের ক্যাবিনেটগুলো কত করে করেন যদি একটু বলতেন আমাদেরকে?
এটা আপনার ভাইয়া গর্জন দিয়ে যদি করা হয় তাহলে বারোশো পঞ্চাশ টাকা করে আপনার স্কোয়ার ফিট এটা করতে পারবেন।
বারোশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
জি জি
আর এই ধরনের সলিড ক্যাবিনেট এরিয়াগুলো কত করে? Same price?
জি জি, এটা সেম প্রাইসই, আপনি যে কোনো স্পেসেই করতে পারবেন।
এটাও সেম প্রাইস।
হ্যাঁ,
আচ্ছা, তার মানে আপনার ইন্টেরিয়র জগতে যত কাজ আছে একদম রিজনেবল প্রাইসে করে দিচ্ছেন।
আপনাদের যে কোনো ডিজাইন যদি আমাদেরকে দেন সব ডিজাইনই আমরা করে দিতে পারব।
ভাই গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকতেছে?
গ্যারান্টি ওয়ারেন্টি এটা যদি আপনি দেন, এটা আপনার তিরিশ থেকে চল্লিশ বছর অনায়াসে ইউজ করা যাবে। আপনার জিপসামটাও চল্লিশ বছর।
তিরিশ থেকে চল্লিশ বছর। আচ্ছা, তার মানে আপনার একবার কাজ করে ভুলে যাবেন, ঠিক আছে, এত সুন্দর করে ভাইরা কাজ করে দিয়েছে।
হুম,
আচ্ছা, এর বাইরে কেউ যদি কম খরচে বর্ডার কর্নার সিলিং রোজ করতেছে সেটাও তো করা যাবে। এই গ্যাপেও দেখেন ভাইরা জালি কাটিং দিয়ে ডিজাইন করে দিয়েছে সুন্দর করে, ঠিক আছে।
হ্যাঁ, এটা জালিং কাটিং করা হয়েছে। আর এদিকে আসেন, যদি আপনি কম খরচের মধ্যে করতে চান, হ্যাঁ,
যাদের বাজেট সীমিত তারা যদি চান যে একটা বেডরুম, ভাই কত টাকা খরচ হবে পুরো বেডরুমটা?
এটা আপনার ফুল বেডরুম করতে আট থেকে দশ হাজার টাকা সর্বোচ্চ।
মানে আট থেকে দশ হাজার টাকা হলে একটা বেডরুম কমপ্লিট, ঠিক আছে। যে দেখতে পাচ্ছেন ডিজাইনটা একদম কমপ্লিট হয়ে যাবে আট থেকে দশ হাজার টাকা।
জি জি,
এবং সেপারেট যদি কেউ নিতে চায় সেপারেটও নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আলাদা আলাদা করতে পারে।
আচ্ছা, এখানে
আরও করা হয়েছে, আরো বাইরে এদিকে রুম আছে,
আচ্ছা আমরা বেডরুমগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন এখানে অনেকগুলো বেডরুম আছে।
যে এটা আছে, হ্যাঁ, এটা ছোট বেডরুম, এটা তো
এইখানে একটা আছে ছোট বেডরুম না ভাই? ছোট বেডরুম, মাঝখানে বিম পড়ছিল, বিমের ওই সাইডেও কিন্তু কাজ করে দিয়েছে ভাই, ঠিক আছে।
হুম হুম,
প্রতিটা রুমে আলাদা আলাদা ডিজাইন না ভাই?
হ্যাঁ হ্যাঁ, আলাদা আলাদা ডিজাইন। এই যে ওই
আচ্ছা, এখানে কিন্তু অনেকগুলো বেডরুম, প্রতিটা বেডরুমে কিন্তু ডিজাইন করা হয়েছে। দেখেন
এই যে এই রুমটাতেও করা হয়েছে খুব সুন্দর করে কাজ।
এই যে এখানে কিন্তু কাজ করা আছে খুবই সুন্দর করে।
হ্যাঁ হ্যাঁ
আর এখানে বর্ডার কর্নার সিলিং রোজ সবকিছু করা আছে, এখানে ডবল সিলিং রোজ করা।
হ্যাঁ, এই এই জায়গায় কিন্তু আবার বোর্ডের কাজও করা হয়েছে। হ্যাঁ, খুব সুন্দর করে আলমিরা বানায় দেওয়া হয়েছে।
এই যে দেখেন
হ্যাঁ
এখানে খুবই সুন্দর করে আলমিরা ডিজাইন করা হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা, আর আলমিরাগুলো কি আমাদের ওই একই রেট থাকবে বারোশো পঞ্চাশ?
কোয়ালিটিটা দেখবেন। হ্যাঁ হ্যাঁ, বারোশো পঞ্চাশ একই রেট লাগে।
বারোশো পঞ্চাশ টাকা মাত্র পার স্কোয়ার ফিটে নিতে পারবেন। দেখেন এখানে একটা পড়ার টেবিল করে দিয়েছে, এটা হচ্ছে যে ক্লায়েন্ট ক্লায়েন্টের সেলের রুম।
তারপরে আবার সুন্দর করে টেবিল বানায় দেওয়া হয়েছে।
এখানে কিন্তু পড়ার জন্য বুক রাখার জন্য আলাদা স্পেস করে দেওয়া হয়েছে, মানে যেখানে যা লাগে সবই করে দেওয়া যাবে, তাই তো ভাই?
হ্যাঁ, জি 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 জি,
আচ্ছা, নেক্সট আমরা আরেকটা বেডরুমে চলে যাই। যাদের আসলে বাজেট সীমিত বা ভালো বাজেট, সবার জন্য জন্যই কাজের ভাইয়াদের ডিজাইন আছে, যার যেমন বাজেট ওই বাজেট অনুযায়ী কাজ করতে পারবেন।
হ্যাঁ,
এখানে দেখেন এই যে একটা সিলিং রোজ, ভাই সিলিং রোজের প্রাইস সেপারেটলি কত করে প্রাইস?
এভারেজলি আপনার দশ ফিট বাই দশ ফিট সহ আপনার শুধু রোজটা রোজটা আপনার পঁচিশশো তিন হাজার টাকা শুধু সেপারেট।
হুম, পঁচিশশো তিন হাজার টাকা। আর এই বর্ডারগুলো রানিং ফিট কত করে?
এটি আপনার একবারে আশি টাকা স্কোয়ার ফিট, একবারে কম।
আর এই কর্নারগুলো ভাই পিস
কর্নারগুলো আপনার পাঁচশো টাকা স্কোয়ার ফিট,
আমরা সেপারেট প্রাইস বলছি, আবার পার রুম প্যাকেজও করতে পারবেন। এই যে দেখেন এই কর্নারেও কিন্তু ভাই কাজ করছে না ভাই?
একবারে দশ বাই দশ একটা কমপ্লিট প্যাকেজে। জি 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 জি, এই জায়গায় সুন্দর করে, এটা হলো মালিকের মেয়ের রুম আর কি, ক্লায়েন্টের মেয়ের রুম।
আচ্ছা আচ্ছা, তারপরে এই যে দেখেন এখানে কিন্তু একদম ই দিয়ে জানালার ইয়ে পর্দার ফ্রেম করে দেওয়া হয়েছে, এখানে কিন্তু সেলফ করে দেওয়া হয়েছে। মোটামুটি সকল কাজই করে দিয়েছেন আপনারা, তাই না ভাই?
হুম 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 হুম,
আচ্ছা, কিচেনও তো দেখলাম কাজ করছেন, তাই না ভাই?
হ্যাঁ, কিচেনের কাজ চলছে, আপনারা দেখতে পাবেন।
কিচেনের কাজটা একটু দেখাই দিই আমরা, কারণ কিচেনটা কিন্তু প্রতিটা বাসায় অনেক ইম্পর্টেন্ট জায়গা, সবসময় আমি বলে থাকি। এখানে দেখেন ওকে, এখানেও কিচেনে কাজ আছে এবং এই সাইডে যদি চলে আসি, এই সাইডেও বেডরুমে কাজ আছে।
হুম, হ্যাঁ
এই যে দেখেন কিচেনগুলা, কিচেনগুলো খুবই সুন্দর করে করা হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গায় কিন্তু গ্লাস করা হয়েছে, হ্যাঁ গ্লাস করে কিচেনটা ব্যবহার করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, যাতে ভিতরে কিছু রাখলে দেখতে দেখা যায় আর কি।
হ্যাঁ খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে, আবার উপরেও কাজ করা হয়েছে।
ওকে,
হ্যাঁ কিচেন ক্যাবিনেটের যে নিচেও পুরাটা ক্যাবিনেট,
আচ্ছা, কিচেন ক্যাবিনেটগুলো কত করে ভাই স্কোয়ার ফিট?
এটা টোটালি আপনার ওই যে গর্জনের বারোশো পঞ্চাশ টাকা করে কাজ। হ্যাঁ জি হ্যাঁ
বারোশো পঞ্চাশ টাকা করে। এই রুমটাও দেখাইনি আমরা, এই রুমটাও দেখাই দিই। এই যে দেখেন, এই রুমেও কিন্তু কাজ করা হয়েছে। পুরো ফ্ল্যাটের কাজগুলো আমরা দেখিয়ে দিয়েছি। তো আপনারা যদি কাজ করতে চান, ভাইয়া কিন্তু অনেক সুন্দর করে কাজ করে দিয়েছে সারা বাংলাদেশে। ভাই আর একটা জিনিস আমি বলে দিই, এটা তো ঢাকার মধ্যে, ঢাকার বাইরে যারা কাজ করবে তাদের জন্য কি একই রেট থাকবে?
রেটটা একই থাকবে, শুধুমাত্র আমাদের এই এই আমাদের যাতায়াত খরচটা বাড়বে।
যাতায়াত কস্টিংটা হয়তো অ্যাড হতে পারে। আচ্ছা ভাই, অনেকে প্রবাসে থাকে, প্রবাস থেকে তারা দেশে থাকে না, তারা ফোন দিলে আপনি বাড়িতে যেতে কাজ করে দিতে পারবেন।
জি জি, যে কোনো জায়গায় গিয়ে করে দেওয়া যাবে।
আচ্ছা, ভাইদের অ্যাড্রেস অ্যান্ড ফোন নম্বর আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া থাকবে, যে কোনো প্রয়োজনে ভাইদের সাথে কথা বলে নিতে পারবেন।
হুম।
আর যারা প্রবাসী আছেন তারা এই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। তো ভিডিওটা আজকে আর বড় করবো না, আমরা ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।